Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমি তো ভালোই আছি। তো আগের দিনের ভিডিওটা যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, সৃজনী শিল্প মেলায় আমরা এসে কি কি দেখলাম, তো আজ সেই পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগের দিন তো শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছিল। তো আজ শান্তিনিকেতনে সৃজনী শিল্প মেলার মধ্যে কি কি দেখলাম, কি কি কারুকার্য করা আছে এখানে, বা অ্যাকচুয়ালি শিল্প মেলাটা কি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে নানান রকম রাজ্য থেকে এসে নানান রকম তাদের হাতের কাজ এখানে কিন্তু রেখে গেছে, মানে শিল্প মেলা যেটাকে বলেছে সেটাই আসলে। তো নানান রকম কারুকার্য দিয়ে পুরো এই জায়গাটাকে ঘেরা, সেগুলোই দেখতে দেখতে যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছি। তো শান্তিনিকেতনে এসেছিলাম হয়তো তিন দিন, বাট ভিডিও অনেক কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে, অনেক সাপোর্ট পেয়েছি। তো সবাই দেখো যে আমরা সৃজনী শিল্প মেলার মধ্যে কোথায় কোথায় কি কি দেখলাম বা কি কি কারুকার্য এখানে আছে। অনেক কিছু মানে মিস করে গেছি যেগুলো দেখার সময় আমাদের হাতে ছিল না, কারণ তাড়াহুড়ো করে ঘুরেছি। তাই আমরা আফসোস করছিলাম যে এই জায়গাটা যদি আগে আসতাম অনেকক্ষণ সময় ধরে এখানে ঘুরতে পারতাম আর প্রতিটা জিনিস দাঁড়িয়ে দেখা যেত। তো আমরা ওপর ওপর জাস্ট দেখে বেরিয়ে এসেছি, আমরা কোনো ভেতরে ঢুকে দেখিনি, জাস্ট ওপর থেকে দেখতেই পাচ্ছ আমরা কোনো এই রুমগুলো মানে ঘর যে ঘরা করা আছে এর মধ্যে আমরা ঢুকতে পারিনি, কারণ সময়ের অভাব, ভীষণ অভাব।
এসো না, পালকি পালকিতে বসে যায়।
টোটোতে কিন্তু বাবা বসে আছে অলরেডি। বাবা কিন্তু আমাদের সাথে আসেনি, কারণ ব্যাগ মানে সবার ব্যাগগুলো ফেলে আসাটাও একটা রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে, যার জন্য আমরা চারজনে এসেছি, কাকু কাকিমা আমি আর ও আর মামাম আছে, এই কজনে চলে এসেছে। আর বাবা কিন্তু ব্যাগগুলো ওখানে মুছছে এক কথায়। তো চলো দেখতে দেখতে যাই সব কিছু। আর এখানে কি সুন্দর একটা বড় একটা পুকুর আছে, দেখো কি সুন্দর শান বাঁধানো চারিদিকে, বেশ ভালো লাগছে, একদম নিরিবিলি একটা পরিবেশ। এখানেই কিন্তু সাঁওতালি গান নাচ হচ্ছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট মতন ঘর করা আছে, এটা কিন্তু হাঁসেদের ঘর। পুকুরে অনেক হাঁস চড়ছে, তো ওদের জন্যই ঘরটা।
দারুণ একটা জায়গায় এসেছি, বেশ ভালো লাগছে। এটা আগে জানলে বেশি ভালো লাগতো, তো আসা হয়নি। আর একদম বাড়ি যাওয়ার সময় মানে বেরিয়ে পড়েছি লাগেজ নিয়ে, তখনই এই জায়গাটায় এসে দারুণ লেগেছে জায়গাটা, জাস্ট অসাধারণ জায়গাটা, জাস্ট দেখো। চলো।
গাড়ি, খেলা গাড়ি।
তো তারপরেই দেখতে পেলাম দেখো টিন দিয়ে তৈরি করেছে একটা দুর্গা ঠাকুর, মানে দারুণ হাতের কাজ সত্যি। দেখো কত সুন্দর নিখুঁত করে তৈরি করেছে টিন দিয়ে, টিন লোহার জিনিস দিয়ে তৈরি করেছে। তো এখানে দেখো সাঁওতালি নাচ হচ্ছে।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
তো অ্যাট লাস্ট আমাদের অনেকক্ষণ ঘোরার পরে আমরা স্টেশনে চলে এসেছিলাম, আর একটা পনেরো নাগাদ আমাদের ট্রেন ছিল, আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, বাড়িতে গিয়ে আবার নতুন ভ্লগে নতুনভাবে দেখা হবে তোমাদের সাথে। তো চলো সবাইকে টাটা, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।